Good morning.
Good morning.
তো গুড মর্নিং সবাইকে, নতুন একটা ভিডিও নিয়ে আবার অনেক দিন পর থেকে শুরু করছি। আগে না বলতাম যে চাইলে নিজের জন্য সময় বের করে নেওয়া যায়, এটা আমি আমার মাকে লাইন বলতাম। এখন বুঝতে পারি যে নিজের জন্য চাইলেও সময় বার করা যায় না। তো যাই হোক, সবার জন্য সব কিছু করার পরেও নিজের জন্য একটু ভিডিও টুকটাক করে থাকি, কিন্তু সেটাই অনেক দিন হয়ে গেল, ছুটে গেছে বললেই চলে। তো আবারও শুরু করছি, আশা করি এরপর থেকে কন্টিনিউ ভিডিও আসবে। যাই হোক, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। এই ভিডিওটা সানডে, মানে সানডের ছুটির দিন। আর আজকাল মানে দুই তিন দিন থেকে শুরু করেছিলাম, বাবা এসেছিলো তখন থেকে আমরা সকালবেলা হাঁটতে যাওয়া। অনেকদিন থেকে ভাবছি একটু হাঁটা উচিত, একটু ওয়েট বেড়ে যাচ্ছে, যাই হোক। কিন্তু দুই দিন হাঁটতে যাওয়ার পর না একদম ঠান্ডা ঠান্ডা লাগতে শুরু করলো। সকালে না বাতাস দেয়, তো সর্দি হয়েছে, আর আমরা গেলে পুচুও যাই, তাই জন্য ভেবেছি না আর যাবো না, মানে আমার যাওয়াটা ক্যান্সেল, পুচুর পাপা যাবে। যাই হোক, তো যেদিনে লাস্ট হাঁটতে গেছিলাম সেদিন মা ছিল বাড়িতে। তারপর দেখো এই যে কয়েকটা তো গাছ লাগানো হয়েছে, আর এগুলো বাবা লাগিয়ে গেছিলো, তো এগুলো টুকটাক ভিডিও করেছিলাম এই জন্য। আর ভীষণ ভালো লাগছে আজকাল ছাদে উঠতে, কারণ প্রচুর গাছপালা লাগানো হচ্ছে। প্রচুর বলতে হ্যাঁ বেশ অনেকটাই লাগানো হয়ে গেছে। প্রচুর পছন্দের স্ট্রবেরি, তারপর এই চার চারটা মনে হয় চারটার মতো কালারের গোলাপ লাগানো হয়েছে, তার মধ্যে একটাতে হোয়াইট যেটা দেখলে, আর দুটো এখনও ফোটেনি, তো জানি না কী কালার আছে না আছে।
এক দুই পাঁচ
তো এই যে স্ট্রবেরি গাছগুলো একদম সকাল সকালই হাঁটতে মানে হেঁটে আসার পর না গাছে জল দেওয়া, এটা একটা রুটিন, ভীষণ ভালো লাগছে। আগে না কেমন কেমন ঘরের মধ্যেই মনে হচ্ছিলো দিন কেটে আছে, আস্তে আস্তে বাড়িটাকে সুন্দর করে সাজানো যাচ্ছে, সময় লাগছে কিন্তু হয়ে যাচ্ছে, ভালোই লাগছে। বাড়ি সাজাতে কার না ভালো লাগে, তাই না? নিজের একটা বাড়ি হবে, নিজের একটা বাগান হবে, ছাদ বাগান যেটা বলো, ভীষণ ভালোই লাগে। তো এই যে পেয়ারা লাগানো হয়েছে, এটা নাকি যদি আমাদের পছন্দের পেয়ারা না, কিন্তু দেখতে ভালো লাগছিলো, যাই হোক যেখান থেকে কেনা হয়েছে।
পেরা পেরা কমলা কমলা
তো এটাই একটা এলাচ গাছ লাগানো হয়েছে, জীবনেও শোনা হয়নি এলাচ গাছ, তো বললো এলাচ গাছ, তো লাগিয়ে দিলাম।
কন্দুরু কন্দরো
আর আরও লেবু হয়েছে, তো আরও কিছু কিছু লাগানো বাকি আছে।
লেবুতে
এদিকে দেখো প্রচুর ভয়েস ওভারের সময় দুষ্টামি করছে, আর এখানে দেখো জনগণ মন বলছিল চোখ বন্ধ করে, স্কুলে শিখিয়েছে চোখ বন্ধ করে, তাই জন্য চোখ বন্ধ করে বলছে। আর আস্তে আস্তে তো স্কুলের সময় পুরো করে দিয়েছে একদম আড়াইটা অবধি, তো মানে এবার একটু বিরক্ত লাগছে আমাদের বসতেও, আর প্রচুর হয়তো বাচ্চাদের ভেতরেও। তা যাই হোক, কিছু করার নেই, সবে তো শুরু হলো, এখন তো আরও বাড়বে আস্তে আস্তে। তারপর সকালে যে গাছপালাকে জল টল দেওয়ার পর প্রচুরকে ব্রাশ ট্রাশ করানোর পর এই যে পড়ানোর রুটিন যেটা বলছিলাম, যেদিন স্কুল থাকে না সেদিন তো আরামে, টাইমের ব্যাপার নেই, মানে সানডেটাই ছুটি।
তা বাদে তো ডেলি মানে সোম থেকে স্যাটারডে মানে শনিবার অবধি স্কুল একটা, তো যাই হোক, তো ওদের একটা অন্যরকম রুটিন চলে, তো সেটাও শেয়ার করবো তোমাদের সাথে আস্তে আস্তে। তো দেখো এই যে ছুটির দিন যেরকম মানে পারে পড়ানো, আর এখন কী হয় মানে প্রত্যেক দিন তো আর ঘর মোছা বা কাপড় কাচা সম্ভব হয় না, তবুও চেষ্টা করি স্কুল থেকে এসেও নয়তো মানে যাওয়ার সময় যদি না পারি তো এসে কেচে দিই, তো এইভাবে মানে মেনটেন করি। আর দেখো অনেক দিন মানে অনেক দিন হলো তাড়াহুড়ো করেই খাওয়া দাওয়া হয় সব কিছু, তো রবিবারটা চেষ্টা করি একটু আস্তে সুস্থে আরামে। তো এটা রবিবারেরই একটা ব্লগ। দেখো কফি বানিয়েছি, একদম সেই ক্যাপুচিনো টাইপের হয়েছিলো খেতে, একদম দারুণ, দোকানে থেকেও ভালো ছিল, দোকানে তো পুরো তিতা তিতা লাগে। তো যাই হোক এটা অনেকটা ভালো হয়েছিলো, এই দেড়শো টাকার মেশিনে একদম দারুণ কফি পা মানে বানাতে পারা গেছে। তো যাই হোক প্রথম প্রথম উঠেছিলো না ডালগোনা কফি, তখন হাতে বিট করে করে বানিয়েছিলাম প্রথমবার, এখনও মনে পড়ে অনেকক্ষণ ধরে বিট করতে ছিল। আর এটা তো কয়েক সেকেন্ডে হয়ে গেল, বেশ খেতেও সত্যি ভালো হয়েছিল। তো সকালটায় যে বললাম কীভাবে শুরু হলো কফি দিয়ে, আর মানে এমনি তো আমি বিটের জুস খাই, তো সেই সবও শেয়ার করবো তোমাদের সাথে টুকটাক। তারপরে যে পুচু চকো, সেদিকে ডিম সেদ্ধ বসে গেছে। পুচু না ডিমেটা একটু মানে অ্যালার্জি, তো ওর জন্য খাওয়া হয় না, কিন্তু ও খেতে ইচ্ছে মানে চাই। আর বললামই তো রবিবার, ওই জন্য ডিম সেদ্ধ দিয়ে শুরু করেছিলাম। তারপরে আমি ঘরের মানে বাড়ির কাজ বাজ বললামই তো সোম থেকে শনি সেভাবে যত্ন করার টাইম পাই না, তো রবিবারটাই চেষ্টা করি, কিন্তু এতটা দেরি হয়ে গেছিলো কালকে কাজ বাজ করতে কী বলবো। এদিকে পুচু আর পুচুর পাপা গেছিলো বাজার, তো ছোটো মাছ আনতে বলেছিলাম, মানে ভেবেছিলাম পাতুরি করবো, তোমাদের সাথে রেসিপিটা শেয়ারও করবো, কিন্তু ছোটো মাছ সেভাবে ছিল না। তো চিকেন এসেছিলো বাড়িতে, তো রান্না বান্না করতে করতে ঘরটার পরিষ্কার করছিলাম, রান্নাঘরটা পুরো এলোমেলো হয়েছিলো। তো করতে করতে আর মানে ভিডিও শেয়ার করা হয়নি, মানে রান্না বান্নার সেরকম কোনো ভিডিও নেই। এদিকে লঙ্কার চপ বানাচ্ছিলাম, তারপর দেখো এই যে লঙ্কা চপ, বড়ো বড়ো যেগুলো লঙ্কা হয় না সেগুলোই, তো এটা আমার কেনা ছিল না, মাসি দিয়েছিলো, সেই অনেক দিন হয়ে গেল, তো ফ্রিজে ছিলোই, তো ভাবলাম রোববার পুর ভরেই চপ বানিয়েছিলাম, তো ভালোই হয়েছিলো। চিকেন আর একটু বাঁধাকপির পুর দিয়ে চপটা বানিয়েছিলাম। আর মেনু ছিল চিকেন কষা আর ভাত, চাটনি আর কী যেন, ও আচ্ছা বাঁধাকপি পাতা বাটা আর লঙ্কার চপ। তারপর খাওয়া দাওয়া করে কাপড় টাপড় যেগুলো ছিল কালকে প্রচুর কাচা হয়েছিলো সব কিছু বললামই তো। দিয়ে গেছিলাম কুলের বাগান, আমাদের মানে আমার ওই বাড়ি যেতে মাঝখানে যেটা নদী পড়ে তার এইদিকে কুল প্রচণ্ড লাগানো থাকে, অনেকবার শেয়ারও করেছি এই রাস্তা তোমাদের সাথে। তো সেখানে কুল পাড়তে গেছিলাম আমরা, মানে এমনি না দোকানে কেনার থেকে এখান থেকে নেওয়া অনেকটা ভালো, অনেকটা সস্তায় পাওয়া যায়। তো যাই হোক এদিকে কুল নিজে নিজেই তুলে তুলে নিয়ে নিচ্ছিলাম। তারপর বাড়িতে বাড়ির জন্য কিছু আরও গাছপালা দেখতে গেছিলাম। আমরা তো এরকম মালদা থেকে নয়তো লোকালে যেগুলো কোনো সময় গাছ দেখতে পাওয়া যায় সেখান থেকে নিই, জানাই ছিল না অমৃতিতে এত ভালো গাছের নার্সারি একটা আছে, বাগান একদম পুরো, যেখানে সব রকম গাছপালা পাওয়া যায়, দারুণ একদম, কী ছিল না পুরো বোধহয় অনেকটা তিন চার বিঘে বোধহয় হবে, তার থেকেও বেশি জানি না।
তো ভিডিওটা।
এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগ।